লক্ষী পুজো মানেই নাড়ু তৈরি। নাড়ু কিন্তু অনেক রকমের তৈরি হয়, কিন্তু সবথেকে সুস্বাদু হয় কিন্তু নারকেলের নাড়ুটাই খেতে। নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আবার একটি চলে এসেছি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে নারকেল লক্ষী পুজো উপলক্ষে নারকেলের নাড়ু তৈরি করে দেখাবো। নাড়ু তৈরি করার জন্য কুড়িটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলগুলো খোসা ছাড়িয়ে তারপরে ভেঙে নিচ্ছি নারকেলগুলো কোড়ানোর জন্য। নারকেলগুলো সবই আমার ভাঙা হয়ে গেছে। এবার আমি আর আমার শাশুড়ি মা মিলে দুজনে নারকেলগুলো কোড়াচ্ছি। ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে নারকেলের নাড়ু তৈরি করি। নারকেলগুলো সব এক এক করে আমরা কুড়ে নেব। নারকেল কোড়া প্রায় আমাদের হয়ে গেছে। যে সমস্ত বন্ধুরা বানাতে পারেন না, এরকমভাবে বানাবেন, দেখবেন খুবই সহজ পদ্ধতিতে বানানো।
এবার নারকেলগুলি একটু ভালো করে চটকিয়ে নেব। আমার বুড়ো নারকেলগুলো একটা কড়ার মধ্যে ঢেলে দিচ্ছে। ছোটোদেরই কিন্তু কাজের উৎসাহ বেশি, ওরা পারে না তাই কি, তবুও ওদের করতে দিতে হবে। যে কুড়িটা নারকেলের জন্য আমি এখানে তিন কিলো চিনি নিয়েছি। চিনিগুলো দিয়ে নারকেল ভালো করে চটকে নেব। দেখুন ওই চটকাতে ব্যস্ত, আমাদের কারোর হাত দিতে দিচ্ছে না। ও কি পারে বলেন? তারপরে আমার শাশুড়ি মা এই যে ভালো করে নারকেল আর চিনি একসঙ্গে চটকে নিচ্ছে। দেখুন কতটা নারকেল চটকে কিন্তু প্রায় হাফ করা মতো হয়ে গেছে নারকেল আর চিনি। এবার একটা গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি। নারকেলের কড়াটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে কিন্তু জাল দিতে হবে আর আর নাড়তে হবে। একভাবেই নাড়তে হবে না, একভাবে নাড়ার কাছেই কিন্তু নারকেলের নাড়ুটার স্বাদ হবে বেশি।
দেখুন এক কড়ায় নারকেল কমে কতটুকু হয়ে গেছে।
চিনি গলেও জল হয়ে গেছে। এই জল শুকিয়ে যখন নারকেলটা পুরো শুকনো শুকনো হয়ে যাবে তখনই নারকেলের নাড়ুটা বানানো শুরু করতে হবে। দেখুন জলটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। নাড়ুগুলো টাইট হওয়ার জন্য আমি এক বাটি মতো ময়দা নিয়ে ময়দাগুলো নারকেলের ওপরে ছড়িয়ে দেব, দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নেব। দেখুন আমাদের আমার কিন্তু জল একদম পুরো শুকনো হয়ে এসেছে।
আর একটু মাঝে মাঝে কিন্তু দেখেই নেব যে নারকেলগুলো যখন চ্যাটচ্যাটে ভাব এসে যাবে তখনই কিন্তু নাড়ুগুলো পাকানো যাবে। চিনিগুলো কিন্তু শুকিয়ে পুরো একদম নারকেলের গায়ে একদম আঠা আঠা মতন হয়ে যাবে। নারকেলগুলো নাড়ানো কিন্তু একভাবে বন্ধ করলেই হবে না, এবার কিন্তু ঘন ঘন নাড়াতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। দেখছেন তো কেমন একদম পুরো শুকনো আটা আটা হয়ে গেছে। এবার আমরা তিনজনে মিলে, আমি, আমার যা, আমার শাশুড়ি মা মিলে নারকেলের নাড়ুগুলো বানানো শুরু করে দিলাম। গোল গোল আকারে শেপ দিয়ে নিলাম, কিন্তু গরম গরমই বানাতে হবে, নাহলে নারকেলের নাড়ুগুলো আবার শক্ত হবে না। একটু বেশি গরম গরমই আমরা বানাচ্ছিলাম, হাতেও একটু লাগছিল। আমার বুড়ো কিন্তু আমাদের সঙ্গে বানানো শুরু করে দিয়েছে, তারপরে একটা দুটো বানিয়েই উঠে চলে গিয়েছে।
এক এক করে সব নারকেলের নাড়ুগুলো আমরা তিনজনে মিলে বানিয়ে নিলাম। দেখুন আমাদের নারকেলের নাড়ুগুলো কিন্তু বানানো হয়ে গেছে। বড় একটা থালার এক থালা নাড়ু হয়েছে। নারকেলের নাড়ুর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।